Good morning বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর দেখো সকালবেলা উনুনের মধ্যে চা বসানো হয়েছে। কেন বলো তো? প্রায় এক সপ্তাহ হলো গ্যাস শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে গ্যাস শেষ হয়ে গেলে তো ওই রকম এক সপ্তাহ 15 দিন এই রকম পরে দেয়, একমাত্র ডবল সিলিন্ডার না থাকলে। আর আমাদের তো ডবল সিলিন্ডার নেই। তো চলো চাটা খেয়ে নিই। সাহেববাবু যাচ্ছে এখন বাবার সাথে ছুটতে। তো চা খেয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। আর সাহেববাবু এখন রাস্তায় ঘুরবে, খেলবে, তারপরে আসবে। এখন আসতে ওর বেশ দেরি আছে। তো আজকের একটা খুব স্পেশাল দিন, আমার আর সাহেববাবু দুজনেরই birthday. তো আজকের দিনটা তো স্পেশাল হবেই আমাদের কাছে অবশ্যই। তো আজকের প্রচুর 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 কাজ আছে, কারণ কি বলবো, একটু পরেই দুজনে বাজারে যাব, আবার বাজার থেকে এসে আর একটা বাজারে যাব। এই করে করে মানে আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটবে। তো মা এসেছে মানে আমাদের ওই বাড়ি থেকে, আর আমার মাসি আসবে, আর আমার ননদিনী আসবে, কিন্তু সে বিকেলবেলা সন্ধ্যেবেলার দিকে আসবে, এখন আসবে না। তো চলো খাওয়া দাওয়া কি হচ্ছে না হচ্ছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মোটামুটি আমি তো স্নান করিনি এখনও, দেখেই বুঝতে পারছো স্নান করতে হবে। আর টুকটাক কাজ করতে করতে বেশ গরমও হচ্ছে। মশলার জোগাড় যন্ত্রগুলো করে নিয়েছি, মশলাটা করে রেখে তারপর সাহেববাবুকে দেখি আমি খাওয়াবো, না হলে আমার মা খাওয়াবে, যে কেউ খাওয়াতে হবে, কারণ চলে যাব বাজারে। বাজার টাজার করে এনে দেখি কতক্ষণের মধ্যে রান্নাটা হয়। তার মধ্যে আবার সাহেববাবুর জন্য একটা সারপ্রাইজ আছে, তো তোমাদের জন্যও কী কিনবো সাহেববাবুর জন্য সেটা তোমরা পরে দেখতে পাবে। আর আমার মা বা কী দিল সেটাও তোমাদের পরে দেখাবো। তো দেখো সাহেববাবু চলেও এসেছে।
চলো চলো চলো,
ব্রাশ করেছে ও?
ডাব ডাব খাবে ও, ব্রাশ করে না কোনো।
ব্রাশ ব্রাশ ব্রাশ। ডাব কোথা থেকে এনেছো?
এই ব্রাশটা এই এটা দিলাম।
ডাব কোথা থেকে এনেছো?
তুই পেরা না কোথায়? আস্তে
কি এই গাছে নাকি? তো দেখো ডাব পেরে এনেছে। ওই এখন সাহেববাবু ডাব খাবে, ব্রাশ ট্রাশ কিছুই করেনি।
বাবু, দিদি এটা দাও, বলে না তুমি এটা করে খাও।
আর মা, দুটো মা দেখো ওখানে শাক তুলছে। তো কিছুটা শাক কালকে তুলেছিল, কিন্তু ওই অল্প শাক, একদম অল্প শাক তুলেছিল, তো সেটা হবে না আর কি।
না ধরো সরো,
আর শাক ভাজা খেতে সবাই ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি শাক লাগবে।
তুমি খাবে দাও,
না আমি চা খেলাম তো।
চলো।
নাচটা দেখো বাবু, শোনো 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 শোনো, হ্যাপি birthday পাপা।
Happy birthday মা।
মা বলো আজকে আমার আর মার birthday, বলো।
মা birthday আমার দিদি।
এই দেখো আমাদের মিঠি বুড়িও চলে এসেছে, ও ডাব খাচ্ছে।
এমনি তোর নেমন্তন্ন আজকে, তোর নেমন্তন্ন
হ্যাঁ তো চলো কাজবাজগুলো একটু সামলে নিই। আর এই দেখো মশলা করবো বলে সেই জিনিসপত্র সব রেডি করে নিয়েছি।
হবে না বাবু, ধরো এবার পাইপ ঢুকে দাও।
চলো সাহেববাবু এখন ডাবটা খেয়ে নিই।
আর দিদি দেখো আমি কেমন খাচ্ছি দেখো।
কেমন
কোনটা
দাও।
ধুয়েছে? ধুয়েছে পাইপটা?
কোনটা পাইপ? হ্যাঁ আমি ধুয়ে দিলাম, সব পাইপ ধুয়ে দিলাম। এই পড়ে যাচ্ছে, ও সরে পড়ে না।
ব্রাশ করেনি তো? এ ব্রাশ করেনি, খেয়ে নিচ্ছে।
আমার তুলে যাচ্ছে না তো।
চলো মশলাটা করে নি। কোত্থেকে এসেছে?
আমি বললাম ওই মুড়ে না এই মুড়া দিলে 20 টাকা নিত এই কারখানা থেকে।
হ্যাঁ হুম হুম।
এইবারে বলছে যে না এখানে দাঁড়ালে অসুবিধা, আমার গাড়ি ঘোরাতে পারবো না, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে ঘুরবো। তো ওই দিক দিয়ে ঘুরবো।
এ কে এসেছে বাবু? কে এসেছে ওটা?
নাকি হাত কেন?
নাকের মধ্যে হাত দেয়? ছি ছি ছি। ইস। তো রেডি হয়ে গেছি, এবার এই ব্যাগ নিচ্ছি, নিয়ে আর বেরোচ্ছি। আর মা গিয়েছে স্নান করতে, সাহেববাবু উপরে গিয়েছে ওর ঠাম্মার সাথে, না হলে সামনে থেকে গেলে আবার কান্নাকাটি করবে। মাসিও এসেছে, কিন্তু মাসির মন মেজাজ একদম ভালো নেই, দাদার শরীর খারাপ সেই জন্য। তো চলো বাজারটা করে আনি। এমনিই বেজে গেছে 8:30। সকাল হলে যে কত রকম ব্যাপারই আসে তার কোনো ঠিক নেই, হাজার রকম।
তাদের আসো বাবু লাগছে। কি ভিতরে কি হয়েছে না তাও জানা যাবে, বুঝতে পারছো না? বোঝা আমার সময় একবার এলা করে দিয়ে দেখি পারছে বুঝে গেল।
তো বাজার করা সব কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো গিয়ে আবার স্নান টান করতে হবে, প্রায় 10টা বাজতে চললো। ব্যাগগুলোও ছোট হয়ে গেছে, ছোট ছোট ব্যাগ নিয়ে চলে এসেছে।
চলো যাওয়া যাক, যেতে বেশিক্ষণ সময় লাগবে না, কাজ আছে অনেক। জল মুড়ি কি ডাল সিদ্ধ করছে? আলুগুলো ওই অবস্থা হয়েছে কেন?
আলুগুলো আমি তবু জল দিয়ে দিয়েছিলাম তো ধুয়ে, নইলে আরও তো কালার অন্যরকম হয়ে যেত। আর একটু ধুয়ে দিতে হয়।
কেন ওখানে তো ধুয়ে তো সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে হতো তাই
হ্যাঁ, আলু কেটে জলে দিতে হয়, কেটে এমনি রেখেছিলি তাহলে।
না, সাথে সাথে ধুয়ে নিলে তো।
তো বাজার থেকে এসেই মোটামুটি জোগাড় জানতেই হয়ে গেছিলো, সেই জন্য মাই বসিয়ে দিয়েছিল রান্না। দুই মা মাসি এসে গেছিলো। তো দেখো এখন আমি চলে এসেছি। আমি ঠিক করেছি যে আমি রান্নাবান্নাগুলো করব। তো সাহেববাবু জন্মানোর পর থেকে তো আমার মনে হয় না যে এটা আমারও birthday, তো শুধুই মনে হয় যে শুধুমাত্র মানে সাহেববাবুর birthday, সেই হিসাবে আমার সেই আনন্দটা হয়। নিজের birthday বলে আর সেই আনন্দটা আর হয় না এখন।
তো 11:37 বাজে আর আমার সবে স্নান করার সময় হলো, সবে মাত্র চিকেনটা বসিয়ে আর কি স্নান করতে গেছি। এখনও রান্নাবান্না অনেক বাকি। তো চলো মাথাটা এখন এরকমই থাক, জামা কাপড়টা আগে ধুতে হবে। আর ওইদিকে আমার ননদও চলে এসেছে, বিকেলে আসার কথা ছিল কিন্তু চলে এলো সময় করে, তো ভালোই হলো আর কি। চলো কাজবাজগুলো সামলে নি। দেখো সাহেববাবু দৌড়াত্তিটা দেখো। বাবু স্নান করবে তো?
হ্যাঁ দাদা, জলটা রেডি করে চান করে।
নতুন জামা পরতে হবে তো?
হ্যাঁ বলো আসতে
কে এসেছে? ওটা কে বলো? ওটা কে? ওটা কে বলো? এটা কে? ওটা কে? ওটা কে বলবে তো? ওটা কে?
বলো হলো দাদা।
চান না করলে হয়?
ভাত দেবো? আচ্ছা দি।
চান করে উঠে আঁখ খাচ্ছিস বাবু? হ্যাঁ, কিছু না খেয়ে।
খাবে না? খাবে না? অন্য কিছু খাও, খাবে না? জলে দিয়ে যাবে না, খালি হতে। এই এই ধরে নিলাম, ধরে নিলাম। এবার ঢোলু করো।
ঢোলু দাদা হয়তো নাকি?
ঢোলু পারবে না, ঢোলু পারে না। দাদা করো, দাদা করো, দাদা পারে না দেখি। হ্যাঁ ঝোল, তুই ঝোল, হ্যাঁ ওটা ধরে এই, হ্যাঁ
এই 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 দাদা বড় হয়ে গেছে ওই জন্য পাচ্ছে না। এ দাদার দাঁতে কি হয়েছে? দাদার দাঁত পড়ে গেছে তো, ঢোলু ফোকরা হয়ে গেছে বল বাবু।
এই সরো।
আর আমার ভাইও চলে এসেছে। সাহেববাবু মানে শুনতে পেয়েছে যে মামা এসেছে, তাড়াতাড়ি করে গিয়ে আগে কি খাবার এনেছে সেগুলোই দেখা শুরু করে দিয়েছে। আর এই যে খেলনাটা দেখো, এটা ভাইই দিয়েছে ওর birthday উপলক্ষে। তো মাও দিয়েছে আলাদা গিফট। এই পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো।
তোমাদের পরে দেখাবো,
আর নেক্সট পর্ব অবশ্যই আসছে। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আপলোড করা হয়নি, তো দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তোমরা আর।